D S P two model আটচল্লিশ ভোল্ট সাইন ওয়েভ আইপিএস। এটাতে আমরা ব্যবহার করছি হাই হিট সিন এবং হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কপার ট্রান্সফরমার। এই আইপিএসটি থ্রি কেবি একটি আইপিএস। এটাতে আপনারা লোড দিতে পারবেন চব্বিশশো ওয়াট, চব্বিশশো ওয়াট আপনারা লোড দিতে পারবেন। এটার ধারণ ক্ষমতা হচ্ছে ছাব্বিশশো ওয়াট। চব্বিশশো ওয়াট আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। চব্বিশশো ওয়াট দিয়ে আপনারা চাইলে বিশটি সিলিং ফ্যান এবং হচ্ছে বিশটি এনার্জি লাইট সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে একটি সিলিং ফ্যান আপনার স্টার্টিংয়ে থাকে হচ্ছে আপনার আশি থেকে পঁচাশি ওয়াট এবং যখন রানিং হয়ে যায় তখন কিন্তু আপনার মাত্র ষাট পঁয়ষট্টি ওয়াট কিন্তু ব্যবহৃত হয়। এই আইপিএসগুলো আপনারা পাচ্ছেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে মাল পড়ে যাক, জ্বলে যাক, যে কোনো সমস্যা হোক রিপ্লেস করে দেবো এবং হচ্ছে দশ বছরের আপনারা এক্সট্রা ওয়ারেন্টি পাবেন। এটা D S P pure sine wave two model I P S. চাইলে এটার সাথে আপনারা সোলার সংযোগ করতে পারবেন। এটা সোলার সিস্টেম করা নেই। আপনারা যদি চান যে ভাই আমাদের সোলার সিস্টেম করে দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে সোলার সিস্টেম করে দিতে পারবো। এটার সাথে আমরা দিয়েছি হলো শর্ট পিস দিয়েছি, তিন পিস দেখতে পাচ্ছেন শর্ট পিস দিয়েছি এবং হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি আইপিএসগুলো আমরা দিচ্ছি। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরাই কিন্তু দিচ্ছি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি। আমাদের প্রতিটি আইপিএস এর দেখতে পাচ্ছেন মোসফেটের সাথে কিন্তু আমরা হাই হিট সিন ব্যবহার করছি এবং হচ্ছে সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করছি। সুইচিং ট্রানজিস্টারগুলো ব্যবহার করলে হয় কি, মোসফেটের উপরে চাপ কম পড়ে। হাই হিট সিন ব্যবহার করলে হয় কি, মোসফেটগুলো হিট কম হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা টিএলপি ব্যবহার করছি, টিএলপির সাথে কিন্তু আমরা সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করছি যেন টিএলপিগুলাতে ভোল্টেজ ড্রপ না খায়। এবং এটা কিন্তু hundred percent D S P sine wave two model. এটার পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করছি দুইটি কুলিং ফ্যান এবং হচ্ছে আইপিএস মোড, ইউপিএস মোডের জন্য কিন্তু আমরা এখানে একটি সুইচ ব্যবহার করছি, সার্কিট ব্রেকার ইউজ ইউজ করছি এবং হচ্ছে এখানে ফিউজ ব্যবহার করছি এবং এমকে বোর্ড ব্যবহার করছি, ভালো মানের একটি বোর্ড ব্যবহার করছি। এটা দিয়ে আপনারা চারটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন, চারটা ব্যাটারি। এটা হচ্ছে দুই ব্যাটারি বা এক ব্যাটারি বা তিন ব্যাটারিতে স্টার্ট হবে না, এটা চারটা ব্যাটারি লাগবে। আপনারা চাইলে থ্রি কেবিএ আপনার দুই ব্যাটারি করতে পারবেন, তিন ব্যাটারি সিস্টেম করতে পারবেন। আপনারা যেভাবে আমাদের অর্ডার করবেন আমরা সেভাবে আপনাদেরকে মালগুলা রেডি করে দেব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো এই মালটি কিন্তু আজকে আমরা চারটি ব্যাটারি সহ সেট আপ করে দেব।
এটা হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা। এই মালটি যাবে হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ড। সেখানে একটা প্রিন্টের অফিস আছে, সেই অফিসে আমরা লাগাই দিব। তারা হচ্ছে ইন্টারনেট চালাবে, যে সার্ভার রুম আছে সেই সার্ভার রুম যেন শাট ডাউন না দেয় বা মিলি সেকেন্ডের জন্য যেন না বন্ধ হয়, এই কারণে আমরা D S P sine F two model দিচ্ছি। এটা কখনো আপনার কম্পিউটারে স্টার্ট নেবে না এবং কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও কিন্তু বুঝতে পারবেন না। এটা মিলিমিটার পর্যন্ত কিন্তু আপনার কোনো প্রকার রেস্টার্ট নেবে না। কারেন্ট থাকা অবস্থায় দুইশো বিশ ভোল্ট বের হবে, কারেন্ট চলে যাওয়া অবস্থায় কিন্তু দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন আপনারা। অ্যাকুরেট দুইশো বিশ ভোল্ট আপনারা আউটপুট পাবেন। চাইলে আপনারা ভোল্টেজ বাড়াতে পারবেন না, চাইলে কমাতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট সাইন এফ, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। সামনে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, কত ওয়াট লোড আছে সেটা দেখতে পারবেন, কত এম্পিয়ার চার্জ হচ্ছে দেখতে পাবেন, এবং হচ্ছে একটা ফ্যানে কত ওয়াট খাচ্ছে সেটা দেখতে পারবেন, বিশটা ফ্যানে কত ওয়াট লোড নিচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়াকফ এস্টেট, নিচতলা দ্বিতীয় তলা। আমাদের ভিডিওর শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ছবি অনুযায়ী আপনারা ঠিকানা অনুযায়ী আসলে আমাদের পেয়ে যাবেন। এবং হচ্ছে এটার সাথে নতুন ব্যাটারি দিচ্ছি, আল্লাহর রহমতে দুই বছরের মধ্যে কোনো প্রকার ব্যাটারিতে পানি দিতে হবে না। কারণ হচ্ছে আমাদের আইপিএসগুলো কিন্তু full cut, low cut, high cut, overload, low battery সব সিস্টেম করা আছে। কিছু কিছু আইপিএস আছে আপনার দেখা যাচ্ছে ফুল কাট ডিসপ্লেতে দেখাবে, কিন্তু আপনার যখন ক্লাম মিটার ধরবেন, এখানে এম্পিয়ার মিটার ধরলে কিন্তু আপনার এই চার্জিং এম্পিয়ার শো করতেছে, বিভিন্ন রকম সমস্যা হয়, বিদ্যুৎ বিল বেশি আসে। তো আমাদের আইপিএসগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কাট অফ থাকবে, আপনার কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলে বুঝবেন না, এবং হচ্ছে ব্যাটারি হিট হবে না, আমাদের আইপিএসও হিট হবে না। যে কারণে আমরা দুই বছরের গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি। আমরা কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেমগুলো বিক্রি করে থাকি। আপনাদের যেই কোয়ালিটির মাল লাগবে সেই কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।